আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া,
ইজাজুল ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে খুবই দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালো আছে। দর্শক ভাই ইনশাল্লাহ সারা ভালো দিলেই ভালো পাওয়া যায়।
আগে তো আপনার তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এবং বাচ্চা সহ গাভী বেশি বিক্রি করে থাকেন।
বাচ্চা সব দুইটা আসে আমার কাছে সরজমিনে আসে গরু নিতে হবে, অনলাইনে গরু নিলে লাগবে না, আসে সরজমিনে গরু নিতে হবে।
হাটের বাজারটা কিরকম ভাই?
হাটে বাজার মোটামুটি কেনার মতন, বেশি কমও না বেশি বেশিও না, হ্যাঁ মিডিয়াম।
সামনে তো রমজান মাস ভাই,
দর্শক ভাই গরু নিচ্ছে, আসে সরজমিনে ভালো জিনিস নিলে সবসময় ভালোবাসে।
সামনে কি বাজারটা কি আরো বাড়বে নাকি?
বাজারে একটু বাড়বে, দর্শক ভাই গরু কিনলে এক সপ্তাহে গরু কিনলে লাভবান হবে, নাহলে হাত দুই চার দশ বিশ হাজার করে বেশি হবে।
মানে এখন এখন দর্শক ভাইদের গরু কেনার সময়,
এখনই দর্শক ভাই গরু কেনার সময়।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা এটি বাংলাদেশের বড় পশু হাটা,
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকলা পশুরহাট, আর পশুরহাটের পাশে তো আপনার খামার।
বড় পশুর হাটা। আমার খামারটা আসে আমার হাটে পাবি, আমার খামারে গেলে সর্বক্ষণ পাবি, সাত দিনে পাবি, খালি হাটে না, খালি হাটে ছেলে বড় বড় কথা বলে খামার দিন গরু দেখাতে হবে।
জি, খামারে কতগুলো গাভী থাকে অল টাইম?
সর্বক্ষণ পনেরো ষোলোটা গরু সর্বক্ষণ থাকে, সর্বক্ষণ থাকে।
অল টাইম পনেরো ষোলোটা গাভী থাকে। হাটে গাভী নিয়ে আসছেন কয়টা?
আচ্ছা গাভি আছে তেরোটা, এখন বেশি চার ছয়টা গাভি, সাতটা গাভি আছে।
তেরোটা। বিক্রি করছেন, আর দেখাবেন কয়টা এখন?
হ্যাঁ এই যে সাতটা গাভি দেখাবো, সাতটা।
ষাটটা। এর মধ্যে কি কি জাত থাকবে?
এটা হচ্ছে জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো থাকবে। আর একটা গরু আছে দেশাল গরু,
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান এবং একটা আছে দেশি গরু।
অরিজিনাল খাস দেশি গরু।
আর আপনি তো আজকে বাচ্চা সহ গাভী দেখাবেন না প্রেগনেন্ট গাভী দেখাবেন?
হ্যাঁ সব হলে বাচ্চা সব গাবে, বাচ্চা সব গাবে।
সব বাচ্চা সহ গাভী। আবার কেউ চাইলে প্রেগনেন্ট গাভী পাবে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাবে।
আসলে এখানে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, সর্বক্ষণ থাকে গাবে।
আজ হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার ডোকাই ভাই। চলেন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সে আমার জানাবেন।
চলেন যাই দর্শক ভাই দেখান, চলেন যাই।
চলেন দেখে কথা বলি ভাই। ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বাচ্চা সহকারে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি সার বাচ্চা।
হ্যাঁ এই যে ষাঁড় বাচ্চাটা দেখছেন, এখন শীতের ভয় না, এখন এই দেখেন আর দুই মাস গেলে গোটার দাম ষাট হাজার টাকা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস হয়েছে।
এক মাস।
হ্যাঁ দুধ আছে দশ কেজি, চার দাঁত।
গাভীটা দাঁত বয়স চার দাঁত। কত নম্বর বাচ্চা দিছিল?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল। বাচ্চা বয়সে
হ্যাঁ এখনো দশ কেজি দুধ আছে, বারো তেরো কেজি আছে, দশ কেজি গ্যারান্টি।
দশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দশ ভাই এখন জিনিস দিলে দশ ভাই কম হয় না, বুঝতে পারছেন? দশ ভাই দেখো দর্শক ভাই।
মাশাআল্লাহ, ওলান পান টাঙ্গিতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চার জায়গায় একবারে কুঞ্চি অরিজিনাল একটা গাই গরু কুঞ্চি বান দেখছেন, অরিজিনাল বান।
মাশাআল্লাহ, চারটা বার তো চার জায়গায় ছড়ানো। জি, যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
এখন ছিল সতেরো ষোলো সতেরো, হ্যাঁ এখন একটু বাচ্চার বয়স হয়ে গেছে, এখন দুধ একটু কম, এক মাস হয়েছে।
ষোলো সতেরো। বাচ্চার বয়সটা কতদিন হয়েছে ভাই? এক মাস হয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এক মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দামে দিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম, পঁয়ত্রিশ, দশ লিটার দুধ আছে, হালকা কিছু সুযোগ আছে,
দাম রাখছেন কিরকম বাচ্চা সহ গাভীটার? এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দশ লিটার। তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নিবে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নাম্বার ছেলে দেখাই।
চলেন যে আসেন।
ইজাজুল ভাই, দুই নাম্বার ছেলে একটা গাভী দেখতেছি বাচ্চা সহকারে, বিস্কিট কালার। এটা কি জাতের?
এটা জার্সি, এটা biscuit colour jersey, original India jersey.
Jersey,
হ্যাঁ দাঁতে দুই দাঁত কইল, লোক মনে করে যে বুড়ি করো না, দুই দাঁত অরিজিনাল, দুই কান দাঁত।
Indian jersey. মাশাআল্লাহ, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ দাঁত ধরে দেখে নিবে আমার কাছে সাতবার।
দর্শক আসলে তো দাঁত ধরে দেখতে পারবে। হাট হাটের জন্য দাঁত ধরে দেখালাম না ভাই।
না না দর্শক ভাই দেখবি আসে দাম ধরে।
মাশাআল্লাহ, দুই দাঁতে তো প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটুকু দিয়েছেন অরিজিনাল বাচ্চা, বাচ্চার হাত পা দেখতে মান দর্শক ভাই দেখে লেখ।
সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ, অনেক বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ তিন দিন বয়স, সার বাচ্চা।
তিন মাস, তিন দিস.
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
দুই বেলা যে দর্শক ভাই আঠারো লিটার গ্যারান্টি থাকবে, দোয়া দেবো বাড়ি বাড়ি। এটি গরু হাটে যদি কয় বাসায় যা দোয়া নেবো, আঠারো লিটার দোয়া দেবো।
আঠারো লিটার, আঠারো লিটার দুধ দহন করে দিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খালি পালান ধরলে দুধ হয় না, এটা মা মাকলা পালান।
চারটা বার তো চার জায়গায় ছড়ানো,
হ্যাঁ, খালি দোয়া তো লাগলে বুঝবে না যে দর্শক ভাই কোন জায়গাতে দুধ বাড়াচ্ছে।
মাকড়া হলান।
হ্যাঁ, মাকলা উলান পশম করো তো।
জি মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম?
দাম এটি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, বিশাল একটা জার্সি ভাই, এই জার্সি আসলে পাওয়া যায় না বিশাল।
দুই দাঁতের একটা গাভী, ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী।
হ্যাঁ, দর্শক ভাই দেখুক, আসলে
যারা নিতে চায় তো দর দামে তো সুযোগ সুবিধা আছে,
হাজার দুই চার পাঁচ হাজার কম বেশি দিয়ে দেবো তাকে দর্শক ভাই
যারা নিতে চায় দরদাম করে ইজাজুল ভাই থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
দুই লক্ষ দশ, আঠারো লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
গ্যারান্টি আসি সরজমিনে দোয়া নেবে, মামা মুখে নিবে না, নিবে গরুর বানে সার বাচ্চা।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল, এটা দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই তিন নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, মাঝারি বডির একটা গাভী। এটা কি জাতের?
এটা যারে একটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান এটা দেখেন চারটে বাট চারটে জায়গায় দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
ফিজিয়ান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, চারটা বার চার জায়গায়।
সাথে বকনা বাচ্চা, এই দেখেন বান চারটে দেখেন, দেখছেন দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ দেখছেন, এবার দেখছেন বকন বাচ্চা, চার দাঁত, চার দাঁত বকন বাচ্চাটা, বাচ্চাটা এটা দ্বিতীয় বাচ্চা।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? চার দাঁত। কত নাম্বার বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা, বকনা বাচ্চা না?
এই দেন বাচ্চাটুকের দাম এখনো ষাট হাজার টাকা, বকনা বাচ্চা, বাচ্চাটুক কত?
মাশাআল্লাহ।
ষাট হাজার টাকা বাচ্চাটুক।
বাচ্চা বয়স কতদিন?
এই এক মাস হচ্ছে, এক মাস
এক মাস। মনে হচ্ছে এক মাসের থেকে একটু বেশি আছে ভাই, এক মাসে আছে, বড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
না, এক মাস আছে। বছর মার পেটাতে না এই হয়েছে বড়, ও তো সাত দিনকার বাচ্চা অত বড় হয়। সব বাচ্চা তো আর সমান হয় না, দর্শক ভাই জানে, যারা গরু চিনা, যারা চিনে না তারা চিনবে না জীবনে।
দুধ আছে বর্তমানে কিরকম?
বারো লিটার, বারো লিটার একবারে বুঝ করে দিব, যেটা আছে ওইটাই করে দেবো, পনেরো ষোলো কয়ে লাভ নাই ভাই, মুখে দুধ দিতে হবে না।
বারো লিটার। দর্শক আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন বারো লিটারে মাশাআল্লাহ। চারটা বার তো চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, চারটি বান চারটি জায়গায় দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে।
জি অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যারা একটা গাভী আছে এটা দেখাই।
চলেন,
ইজাজুল ভাই চার নাম্বার সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি, একদম ছোট সাইজের। এটা কি জাতের?
এটি দেশাল গরু, অরিজিনাল খাস দেশাল গরু এটি।
দেশি গরু,
হ্যাঁ, দুধ আছে চার পাঁচশো দুধ আছে।
চার পাঁচ লিটার দুধ আছে। এই গাভীর দাঁত বয়স কিরকম?
হ্যাঁ, এটা বকন বাচ্চা দিয়েছেন, দুই দাঁত বকন গরু।
দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বকন গরু, এ বকন বাচ্চাই দেখেন, অরিজিনাল দেশাল গরু।
সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ, দেশি বাচ্চা।
এই দেখেন, এসব গরু তো পাওয়াই যায় না এখন, আসলে খুব কম পাওয়া যায় এসব গরু।
জি অনেক সুন্দর একটা গাভী, দেশি জাতের একটা বকনা বাচ্চা, দেশি জাতের গরু।
এই দেখেন, এই অরিজিনাল বাচ্চা, এই তো আঠারো দিন বয়স।
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন? আঠারো দিন। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
হ্যাঁ, এই দাঁত দুই দাঁত,
দুই দাঁত। দেশি গরুর দুধ আছে কিরকম?
এই এখন চার পাঁচ কেজি হয়।
চার পাঁচ লিটার।
হ্যাঁ, ছোট গরু তো আসলে বেশি কেন চার পাঁচ কেজি হয়।
দর্শক আসলে তো
এটা খাবার জন্য এসব গরু আর কি, বাড়ির একটা বাড়িতে গেলে খাবার জন্য দুধের গরু, এটা দুধ বেচার গরু না।
দেশি গরুর চার পাঁচ লিটার। জি দাম রাখছেন কিরকম?
এটা সত্তর হাজার টাকা দাম নেবো ওয়ানলি।
অনলি সত্তর হাজার বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, বাচ্চা সব গাবে, হ্যাঁ, হালকা কিছু দুই এক হাজার কম বেশি হবে।
তারপর তো দরদামের সুযোগ আছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার সিলারে দেখাই।
চলেন যাই দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই পাঁচ নাম্বার ছিল আরেকটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হ্যাঁ, গরু বকন বাচ্চাও বকন, চারটি বান চারটি জায়গায় দেখেন।
মাশাআল্লাহ, দুই দাঁত।
যে কোনো দর্শক ভাই দেখবি, দেখে সরজমিনে আসে দোয়া নেবে, ঠিক আছে।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই? কত নাম্বার বাচ্চা?
বাচ্চা প্রথম বাচ্চা, বকন বাচ্চা।
বকন বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটুকু দেখছেন দর্শক ভাই দেখুক।
মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চাটা দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখুক বাচ্চা দেখেন।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স সাত দিন, সাত দিন বকন বাচ্চা।
সাত দিন। বকন বাচ্চা, দুই দাঁতের একটা গাভী, প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ, বকন বাচ্চা। হ্যাঁ, চারটি বান চারটি জায়গায় দর্শক অরিজিনাল একটা কঞ্চি বানি গরু দেখছেন।
দুধ আছে কিরকম বর্তমানে?
পনেরো লিটার দুধ আছে, পনেরো লিটার দুধ আছে।
পনেরো লিটার দুধ আছে। দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বোঝ করে সরজমিনে এসে দোয়া নেবে, মুখ দিয়ে দুধ দিবে না, দুধ দিবে গরুর বানে। দেখেছেন তো এই জায়গা জায়গাটাকে যে কোনো মা বোন দোয়াতে পারবে।
মাশাআল্লাহ, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
বাচ্চার সাথে দাম রাখছেন কিরকম?
দাম নেবে এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, সরজমিনে এসে দোয়া নেবে। পঁয়ষট্টি, হালকা কিছু সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
তারপর তো দরদামে সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ইজাজুল ভাই এটা সাইড করে দেন, ছয় নাম্বার সিলারে দেখাই।
আসে
ভাই ছয় নাম্বার সিলার আটা গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট এবং কফি কালার মিক্সড। এটা কি জাতের?
এটা জার্সি ভাইয়া, অরিজিনাল একটা India jersey.
Jersey, Indian jersey,
হ্যাঁ, লোক বলে বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি তার জন্ম নেয় না, জন্ম ইন্ডিয়াতে নেই, জন্মটা হয়, ঠিক আছে।
Indian jersey.
হ্যাঁ, বাঘাবাড়ি এই বাচ্চাটা জার্সি অরিজিনাল খাস জার্সি বকন বাচ্চা, দেখেছেন?
একটা আছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
এই বাচ্চাটা নেই দেখেন।
ইন্ডিয়ান জার্সি বকনা বাচ্চা,
হ্যাঁ, মাছের বাচ্চার পার্সেন্টটা বেশি, এগুলি মাছে এগুলি তৈরি করলে তো মিলে যায়।
অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চা মাস কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজ ছয় দিন, ছয় দিনকার বাচ্চা দেখেছেন?
ছয় দিন।
লোক কবে এক মাসের বাচ্চা, এখন দেখতে হবে।
মাস, অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দেখো অরিজিনাল পার্সেন্ট বাচ্চা।
দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা দিয়ে চোদ্দ লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে বাড়িতে বসে থেকে দোয়া নিবে আমার কথা, আমার মুখে দুধ দিবে না, গরুর দুধ বানিয়ে দিবে দুধ।
গাভীটা দাঁত বয়স চার দাঁত।
দাঁতে চার দাঁত।
কত নম্বর বাচ্চা দিছিল?
এটা দ্বিতীয় বাচ্চা,
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দু নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
দাম রাখছেন কিরকম?
এটি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম নেব, পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঞ্চান্ন। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা দুই এক হাজার কম বেশি আসে, আসে সরজমিনে দোয়া নেবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ সাত নাম্বার ছিল, এটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই সর্বশেষ কালো একটা গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা আসলে লোকে বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান না, এটা একটা জার্সি।
জার্সি,
হ্যাঁ, হালকা জার্সি, এটা হলে কস আছে, বাংলা গরুর সাথে জার্সির কস আছে, করস আছে দেশি গরুর সাথে।
দেশি গরুর সাথে করস, মানে যে
এটা সাইয়াল না, এটা দেশি গরুর সাথে একটু কস আছে।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁতে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, বাচ্চা জার্সি বকন বাচ্চা দেখেন, অরিজিনাল জার্সি বকন বাচ্চা দেখছেন?
দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা কি দেখছেন দর্শক?
না জার্সি না ভাই, এটা সাইওয়াল বকন বাচ্চা মনে হচ্ছে ভাই, লাভই আছে ভাই।
আয়ে আলা জার্সি মিক্সার দেখছে।
বাচ্চা বয়স কতদিন?
আর সাত নয় দিন বাচ্চার ভাই, নয় দিন।
নয় দিন। দুধ আছে বর্তমানে কিরকম?
দুই বেলাতে তেরো লিটার গ্যারান্টি ধোয়া দেবো। সরজমিনে আসি বালতিতে মুখ দিয়ে দেবো না, গরু সরজমিনে আসি অরিজিনাল কোনচি বানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক ভাই দেখেন, সিটার লা, এটা খামারের জন্য বড় বড় সিটারে বিশ লিটার পঁচিশ লিটার কোনো শালা দোয়া দিতে পারবি না, কোনো শালা পঁচিশ লিটার খামারে তোরে দুধ দোয়া দিতে পারবি না, ঠিক আছে?
জি জি জি
আমি গাড়ি বাড়ি করলে আসে সরজমিনে বারো তেরো লিটার দুধ হবে, ঠিক আছে?
বারোতে জ্ঞান।
হ্যাঁ, খামারে তেন যেতে ভাই পঁচিশ লিটার দুধ হয় শালা চোর, ঠিক আছে?
জি
আর এখানে তেরো লিটার দুধ আমি গ্যারান্টি দোয়া দেবো, ঠিক আছে?
দোয়া দিবেন একদম
হ্যাঁ, দিয়া দোয়া দেবো। এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম নেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার অরিজিনাল কুঞ্চি বানি করে দিয়েছেন দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে
হ্যাঁ, সুখ সুবিধা মানে এই দেখেন দর্শক দর্শক ভাই এই দেখেন বান্ধিতে অরিজিনাল কুঞ্চি বানি গরু, দর্শক ভাই দেখে নিবি, দেখছেন? এই দেখেন, দেখছেন দর্শক ভাই দেখে নিবি।
মাশাআল্লাহ। জি এক লক্ষ এক লক্ষ কত ভাই দাম?
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, তেরো লিটার দুধ বাচ্চা সহ।
বাচ্চা সাইজের বাচ্চাটুকু দেখেন, দুই মাস হলে বাচ্চাটার দাম ষাট হাজার।
তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, আসি সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
চলেন।
ইজাজুল ভাই সাতটা বাচ্চা সহ গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দেশে আসলে গরুর হাটায় এত কথা বলা যাবে না, খামারে হলে কথা কওয়া যায়, বুঝতে পারছেন?
সঠিক ভাই।
গরুর হাটায় এসে এত কথা দর্শক ভাই বেচা কেনার মধ্যে কথা বলা যায় না, খামার টেনে বললেও কথা অনেক কথা বলা যায়, ঠিক আছে?
জি জি
দর্শক ভাই হাটে আসবি, আসি দেখি শুনি রাজার হাট, কারোর পিস পিস ধরে কেনা লাগবে না, কোনো মুড়ির ধরে কেনা লাগবে না, উকিল ধরবে উকিল ধরা লাগবে না, একলা এসে সরজমিনে রাজার হাটে দেখে কিনতে পারবে, ঠিক আছে?
মানে উকিল বোঝাতে দালাল বোঝালেন ভাই।
হ্যাঁ ভাই, ওটা বলতে হবে, বাংলায় না খায় ইংলিশে বোঝা যায়, উকিল ছাড়া কোনো চাপিন হয় না, ঠিক আছে?
জি দালাল ছাড়া আসলে কত কত টাকা লাভ করতে পারবে ভাই?
ভাই একটা দালালে দশ পনেরো হাজার টাকা করবে, আর সরজমিনে কিনবেন দশ হাজার কম পাবেন।
জি আর সরজমিনে কিনলে দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাই দেখে শুনে আমার তেন গরু লিয়া লাগবে না, আপনি দেখে শুনে কিনেন, টাকা দেখে অনেক খাবার আছে, দেখে শুনে ঘুরে কিনে নিয়ে যেতে হবে ভাই, যে কোনো সময় আসতে হবে, আমার মুখের কথা লিয়া লাগবে না দর্শক ভাই, ঠিক আছে?
এই ঈশ্বরদের মাটিতে তো অনেক খামার আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে। মানে কথায় কাজে মিল পালে নেবে, না নেওয়া দরকার নেই।
লেয়ালে না নেবে, বাইনা দেওয়া লাগবে না, সব সুখ সুবিধা আছে।
থাকা কথা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে এটা।
imo WhatsApp দুটি আছে। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।